রিসেন্টলি লঞ্চ হওয়া এই ডিভাইস মার্কেটে আসার পরে আপনাদের কাছ থেকে রিকোয়েস্ট পাচ্ছিলাম ওনার সাথে একটু কম্পেয়ার করার জন্য। Infinix Hot fifty Pro Plus versus Realme C sixty seven, দুইটা ডিভাইস প্রায় সিমিলার প্রাইস পয়েন্টে পাওয়া যায়, যে কারণে অনেকে কনফিউজড আমি আসলে কোনটা নিতে পারি, দুইটা দুই ব্র্যান্ডের ডিভাইস। যদিও আমি তফাৎ অনেক জায়গায় দেখছি, তারপরে কেন এত কনফিউশন, চলুন সেটা একটু ফাইন্ড আউট করি কে কোন জায়গায় এগিয়ে আছে, কে কোন জায়গায় পিছিয়ে আছে। ফার্স্ট অফ অল যদি আমরা বলি ডিজাইনের কথা, এই দেখুন দুটো ডিভাইস ডেফিনেটলি আলাদা আলাদা এবং হ্যান্ড ফিলও আলাদা। যেমন ইনফিনিক্সের ফোনটা হাতে নিয়ে আপনার কাছে একটু বেশি প্রিমিয়াম ভাইব আসবে, যেখানে রিয়েলমির ফোনটা রেগুলার টাইপেরই স্কোয়ার বক্স শেপ ডিজাইনের। এইটা থ্রি ডি স্মার্টফোন, ওয়ার্ল্ডের সবচাইতে পাতলা থ্রি ডি কার্ভড অ্যামোলেড ডিসপ্লেযুক্ত স্মার্টফোন এটা। সো সেই দিক থেকে এটা বেশ পাতলা, ওইটা হয়তো অনেকের কাছে ভালো লাগবে। তারপর আমি বলবো ডিজাইনের ব্যাপারটা টোটালি সাবজেক্টিভ একটা ব্যাপার, সুতরাং এটা আপনাদের উপরেই থাকলো, কার কোনটা ভালো লাগছে আপনারা কমেন্ট করে জানান। বাট রিয়েলমির এই ডিভাইসটা একটা জায়গায় এগিয়ে আছে three point five millimeter headphone jack নিয়ে, অন্যদিকে এই স্মার্টফোনে ডঙ্গল ইউজ করতে হবে আপনাকে। ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারের বেলায় রিয়েলমিতে আমরা দেখছি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, আর ইনফিনিক্সে দেখছি আমরা আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার। এই জায়গায় মনে হয় ইনফিনিক্স এগিয়ে থাকবে খুব স্বাভাবিকভাবেই, দুটাই মোটামুটি ঠিকঠাকভাবে রিড করতে পারছিল এবং প্রতিবারই ঠিকভাবে আনলক করছে, আনলক স্পিড প্রায় সিমিলার টাইপেরই। ওয়েটের দিক থেকে ইনফিনিক্সের ফোনটা বেশ হালকা, একশো বাষট্টি গ্রাম মাত্র, আর রিয়েলমির ডিভাইসটা একশো পঁচাশি গ্রামের মতো। তবে যদি জিজ্ঞেস করেন কোনটা বেশি শক্ত হবে, ডিউরেবল বেশি হবে, সেক্ষেত্রে খুব সহজেই বোঝা যায় রিয়েলমির ফোনটাই বেশি শক্ত হবে, কারণ এই ফোনটা সুপার স্লিম। এবার যদি আসি ডিসপ্লেতে, এটা নিয়ে বলা লাগবে তাও বলি, ইনফিনিক্সের ডিভাইসটাতে রয়েছে কিন্তু অ্যামোলেড প্যানেল, যেখানে hundred twenty hertz high refresh rate রয়েছে, এবং এটা একটা কার্ভ প্যানেল যেখানে তেরোশো nits peak brightness, full H D plus resolution, size six point seven eight inch, আর কর্নিং গরিলা গ্লাসের প্রোটেকশন রয়েছে এখানে। অন্যদিকে রিয়েলমিতে আমরা আইপিএস এলসিডি প্যানেল পাচ্ছি, যেখানে ninety hertz high refresh rate রয়েছে এবং নয়শো পঞ্চাশ নিটস পিক ব্রাইটনেস, যেখানে আমরা ফুল এইচডি প্লাস রেজলিউশন দেখছি, সিক্স পয়েন্ট সেভেন টু ইঞ্চের এই প্যানেলটা ফ্ল্যাট প্যানেল। খুব স্বাভাবিকভাবে ইনফিনিক্সের ডিসপ্লেটা এখানে জিতে যায়, এটা নিয়ে বলার আর কিছুই নেই। ইভেন চিন বেজেলও যদি কম্পেয়ার করেন, রিয়েলমির তুলনায় ইনফিনিক্সের ফোনটার চিন বেজেল খুবই ন্যারো, আর এটা যেহেতু কার্ভড ফোন that's এখানে এগিয়ে থাকবে খুব স্বাভাবিকভাবেই। সো ডিসপ্লে চালাতে গেলে বা দেখতে গেলে সব দিক থেকে অবশ্যই ইনফিনিক্স এগিয়ে থাকবে, বাট একটা প্রশ্ন থেকে যায়, গ্রিন লাইন গ্রিন লাইন পড়লে পড়তে পারে ইনফিনিক্সের ডিভাইসে, এটাতে পড়ার পসিবিলিটি একদমই নেই বললেই চলে, কারণ এটা আইপিএস এলসিডি প্যানেল। এবারে ডিসিশন আপনাদের, বাট আমার কাছে আমি এগিয়ে রাখবো ইনফিনিক্সের ডিসপ্লেকেই। হট ফিফটি প্রো প্লাসের অপারেটিং সিস্টেমে রয়েছে X O S fourteen point five based on Android fourteen, MediaTek Helio G one hundred রয়েছে এখানে, এবং আট দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্টই বাংলাদেশে আসছে। আর রিয়েলমির এই ডিভাইসেও কিন্তু অপারেটিং সিস্টেমে রয়েছে অ্যান্ড্রয়েড ফোরটিন এবং রিয়েলমি ইউআই। অন্যদিকে প্রসেসর হিসেবে রয়েছে Qualcomm Snapdragon six eighty five, আট G B RAM, one twenty eight G B storage. যদি নিচ থেকে উঠতে থাকি সেই ক্ষেত্রে দেখুন স্টোরেজে পিছিয়ে আছে রিয়েলমির ডিভাইসটা, যেমন একশো আঠাশ জিবির কারণে, আর ওই ফোনটাতে আমরা পেয়েছি কিন্তু দুশো ছাপ্পান্ন জিবি। তারপরে যদি আসি প্রসেসরে, Qualcomm Snapdragon six eighty five, যা আমি মনে করি বিশ হাজার টাকার উপরে থাকা উচিত না, এটা বিশ হাজার টাকার নিচে থাকা উচিত, এর আগেও বহু ভিডিওতে আমি বলছিলাম। বাট ইনফিনিক্সের ডিভাইসটাতে latest MediaTek Helio G one hundred রয়েছে, যা বলতে পারেন মিডিয়াটেক হেলিও জি নাইনটি নাইনের মতোই বা তার থেকে একটু উপরের লেভেলে আছে আর কি। তো এইটার পারফরমেন্স সেকশনটা অবশ্যই এখানে এগিয়ে থাকবে। প্লাস গেমিংয়ের জন্য যদি নিতে চান সেক্ষেত্রে ইনফিনিক্সের ডিভাইসটাই আপনাকে ভালো সাপোর্ট দিতে পারবে এবং এটাতে গেম খেলে তুলনামূলকভাবে বেশি মজা পাওয়া যাবে, একটু হায়ার সেটিংসেও প্লে করতে পারবেন। সো পারফরমেন্স সেকশনে winner Infinix Hot fifty Pro Plus.
এবার যদি আসি ক্যামেরাতে, ইনফিনিক্সের রিয়ারে তিন তিনটা শুটার দেখছি আর রিয়েলমিতে দুটো শুটার দেখছি। তবে ইনফিনিক্সেও আসলে ওই মেইন শুটারই মেইন, যেখানে আমরা পঞ্চাশ মেগাপিক্সেল দেখছি, এরপরে সহকারী সেন্সর আর front facing camera thirteen megapixel. রিয়েলমির main shooter একশো আট মেগাপিক্সেল এবং দুই মেগাপিক্সেলের সহকারী shooter eight megapixel ultra wide shooter. তো আমরা একশো আট মানে যদি সংখ্যার দিক থেকে বলি, রিয়েলমির এটা মেগাপিক্সেল কিছুটা এগিয়ে আছে। সাইড বাই সাইড যদি ছবি দেখি সেক্ষেত্রে কিন্তু দুইটার মাঝে প্রায় সিমিলারিটিস লক্ষ্য করবেন, বাট কিছু কিছু জায়গায় রিয়েলমির ডিভাইসটাতে আমরা ডিটেলের পরিমাণ একটু বেশি পেয়েছি। বিশেষ করে একশো আট মেগাপিক্সেল যে মোডটা, সেক্ষেত্রে আপনি ডিটেলের পরিমাণ কিছুটা বেশি দেখবেন। ডাইনামিক রেঞ্জে দুটো হাড্ডাহাড্ডি লড়াই করছে, দুটার একটাও খুব যে আহামরি ভালো এমন না, বাট দুটাই স্ট্রাগলও করে কিছু জায়গায়, কিছু কিছু জায়গায় এখানেও আমি বলবো রিয়েলমি কিছুটা এগিয়ে আছে ক্যামেরাতে, মেইন ক্যামেরাতে। আর কালার টোনের দিক থেকে রিয়েলমি সবসময় আমরা দেখি একটু ওয়ার্মের দিকে নিয়ে প্রেজেন্ট করে, ওই ব্যাপারটা এই স্মার্টফোনে বিদ্যমান ছিল, যেখানে ইনফিনিক্স সবসময় একরকম কালার প্রেজেন্ট করেনি, কিছু কিছু ক্ষেত্রে একটু কালার বুস্টেড ভাইব্রেন্ট মনে হচ্ছিল, সিচুয়েশন অনুযায়ী বা লাইটিং সিচুয়েশন অনুযায়ী মূলত কালারটা এদিক সেদিক একটু শিফট করছে। লো লাইটের দিকে দুইটা ডিভাইসের অবস্থান প্রায় সিমিলার ছিল, এক্ষেত্রেও আমি রিয়েলমিকে কিছুটা এগিয়ে থাকতে দেখছি মেইন ক্যামেরাতে। তবে এক্সপোজার ব্যালেন্স করতে গিয়ে কিছু কিছু জায়গায় ইনফিনিক্স কিন্তু এগিয়ে আছে। আপনি যদি খেয়াল করেন রিয়েলমির এই টোনটা হেভি এক্সপোজার এরিয়া ব্যালেন্স করতে গিয়ে একটু হিমশিম খাচ্ছে, যেখানে ইনফিনিক্স তুলনামূলকভাবে বেটার ছবি দিচ্ছিল আর কি। আর পোর্ট্রেট মোডে এসে দেখছি রিয়েলমি দিয়ে থ্রি এক্সে পোর্ট্রেট নেওয়া যায়, ইনফিনিক্স দিয়ে টু এক্সে পোর্ট্রেট নেওয়া যায়। ম্যাক্সিমাম সময় আমি দেখছিলাম ইনফিনিক্সের ফোনটার এজ ডিটেকশন ভালো ছিল এবং ব্যাকগ্রাউন্ড ব্লারনেসটাও মোটামুটি ঠিকঠাকই লাগছিল। রিয়েলমি কালার টোনটা একটু বেশি শিফট করছে, যেখানে ইনফিনিক্স তুলনামূলকভাবে বেটার দেওয়ার ট্রাই করছে। আমার মনে হয় টু এক্স এবং থ্রি এক্সের যদি কম্পেয়ার করি সেক্ষেত্রে ইনফিনিক্সের পোর্ট্রেট আপনাদের কাছে বেশি ভালো লাগতে পারে। ফ্রন্ট ফেসিং ক্যামেরায় রিয়েলমির কালার টোনটা ঠিকঠাক ছিল না, এটা অনেক সময় ফ্ল্যাট টাইপের একটা কালার দিচ্ছে, কিছু কিছু জায়গায় এক্সপোজার ব্যালেন্সও মিসম্যাচ করছে। সেখানে ইনফিনিক্সের টোন তুলনামূলকভাবে বেটার ছিল, একটু সফটনেস এখানেও আছে, বাট দেখতে বেশি ভালো লাগে ইনফিনিক্সেরটা এবং ম্যাক্সিমাম মানুষই হয়তো সেটাকেই আপনারা ভোট দিবেন আর কি। এবার যদি ভিডিওতে আসি সেক্ষেত্রে আমরা দেখতে পাই ইনফিনিক্স দিয়ে ভিডিও রেকর্ড করা যায় সর্বোচ্চ টু কে থার্টি এফপিএসে, রিয়েলমি সর্বোচ্চ থাউজেন্ড এইটি থার্টি এফপিএস। তো অবশ্যই এখানে টু কের কারণে ইনফিনিক্সেরটাও একটু এগিয়ে থাকবে রেজলিউশন হাই থাকার কারণে। প্লাস ইনফিনিক্সেরটা দিয়ে আপনি আবার থাউজেন্ড এইটি সিক্সটি এফপিএসও রেকর্ড করতে পারবেন, এই জায়গাটাও কিছুটা এগিয়ে রাখবে ইনফিনিক্সকে। তো পুরো ক্যামেরা সিস্টেম নিয়ে যদি বলতে চাই সেক্ষেত্রে ইনফিনিক্স কিছুটা এগিয়ে থাকবে, বাট মেইন ক্যামেরায় বেশ কিছু জায়গায় রিয়েলমিও ভালো ট্রাই করছিল ডেলাইট কন্ডিশনে। স্পিকার দুটোতেই স্টেরিও রয়েছে। ইনফিনিক্সের ফোনটা বেশ স্লিম এবং এটার থেকে একটা থিন টাইপের সাউন্ড মনে হচ্ছিল, মানে সাউন্ডটাতে আর একটু ডেপথ বা একটু বেস এরকম আমি আশা করছিলাম, যেখানে রিয়েলমিটা মোটামুটি পারফেক্ট ছিল। বাট দুটো ডিভাইসেরই ইয়ারপিসের সাউন্ড আবার ঠিকঠাক আছে, এই জায়গায় ঠিকঠাক রেজাল্ট দিয়েছে। নেটওয়ার্ক রিসিপশনেও দুটো ফোনেরই আমি সেম পেয়েছি এবং সেগুলো নিয়ে কোনো ধরনের কমপ্লেনও নেই। ব্যাটারি দুইটা ডিভাইসেই পাঁচ হাজার এমএইচ থার্টি থ্রি ওয়াটের চার্জিং সিস্টেম। তো এই জায়গাটাকেও আমি বলবো ওকে ফাইন, এই জায়গাটা সমান সমান। আসলে হাই রিফ্রেশ রেট থাকা সত্ত্বেও এই ডিভাইসটাও বেশ ভালো ব্যাকআপই দিচ্ছে, মানে দুটো ডিভাইস প্রায় সিমিলার টাইপেরই ব্যাকআপ দেয়। অন্যদিকে দামের ক্ষেত্রে যদি চলে আসি, রিয়েলমি ডিভাইসটা কিন্তু পাওয়া যাচ্ছে মার্কেটে বাইশ হাজার নশো নিরানব্বই টাকায়, আর ইনফিনিক্সের ডিভাইসটা তেইশ হাজার নশো নিরানব্বই টাকায়। ইনফিনিক্সের ডিভাইসটা কিন্তু দামের কারণে এখানে একটু পিছিয়ে পড়বে। এবারে সিদ্ধান্তটা আপনি নিতে পারবেন। ইনফিনিক্সের ফোনটা আপনি চয়েস করতে পারবেন, দেখুন এটার ডিসপ্লেটা, হয়তো এটার ডিজাইন, এইটার পারফরমেন্স, আর রিয়েলমির ফোনটা তুলনামূলকভাবে বেশ শক্ত হবে, গ্রিন লাইন টেন পড়ার কোনো চান্সেস হয়তো ওটাতে নেই ভবিষ্যতে। প্লাস মেইন ক্যামেরা ডেলাইট কন্ডিশনে ঠিকঠাক লাইট পেলে কিছুটা এগিয়ে থাকছে। এখন বাজেট যদি বাড়ানো সম্ভব না হয় তাহলে রিয়েলমিটা অবশ্যই আপনি দেখতে পারেন, বাট বাজেট যদি আপনার থাকে বাড়াতে পারেন, সেক্ষেত্রে আমার মনে হয় ইনফিনিক্সেরটাই কিছুটা এগিয়ে থাকে। আপনাদের কি মতামত এ ব্যাপারে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ইনফিনিক্সের এই ডিভাইসের সাথে অন্য কোনো ফোনের আপনারা আসলে কম্প্যারিজন চান কিনা সেটাও কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আমাদের আবারও নতুন কোনো ভিডিওতে।